নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমার ছাদ বাগানে বেশ কিছু আম গাছ আছে, দেখুন অনেক ধরনের, যেরকম পুষা অরুণিমা, দেখুন একটা জোর কলমের গাছ, দেখুন পনেরো ইঞ্চি টবে বসানো আছে, দেখুন আম ধরে আছে, দেখুন এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, দেখুন ব্যানানা ম্যাঙ্গো, এটা দেখুন ব্যানানা ম্যাঙ্গো আম ধরে আছে। যে ডালে আমগুলো নেই সেই ডালটা আমি ভেঙে দিয়েছি, কিছু কয়েক কিছু ডাল ভেঙে দিয়েছি। এত ছোট গাছে সব ডালে আম রাখা যাবে না, তার দরুন এই দেখুন সব ডালে ভেঙে দিয়েছি। দেখুন কত কুশি বেরোচ্ছে। আবার গাছটা বড়ও করা গেল, ঝাঁকড়াও করা যাবে, আবার আমও খাওয়া যাবে। কিছু আম রেখে দিলাম আর কিছু ডাল ভেঙেও দিয়েছি। আপনারাও এইভাবে ছাদ বাগানে বেশি ছোট গাছ হলে পরে দুই চারটে ডাল রাখবেন, আম রাখবেন আর সব ডাল ভেঙে দেবেন। দেখুন এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, দেখুন দেখুন কী হারে আম ধরে আছে, ব্যানানা ম্যাঙ্গো ঝুলে পড়ে আছে, দেখুন কিভাবে ঝুলে পড়ে আছে আম। দেখুন এই দেখুন একটা আম পড়ে গেছে এইমাত্র, আমি জল স্প্রে করেছিলাম, এই জলের ইয়েতেই পড়ে গেল কিনা জানি না, যাই হোক এইমাত্র একটা আম পড়ে গেল, দেখুন দেখুন। আর কিছু ডালে আমি সব ভেঙে দিয়েছি, সেগুলো রাখিনি, সব ডালের মাছ কুশিগুলো সব ভেঙে দিয়েছিলাম, মুকুলগুলো। দেখুন এই দেখুন আবার ডাল বেরোচ্ছে। এটা হচ্ছে ব্যানানা, এটা হচ্ছে কাটিমন আম গাছ, দেখুন কাটিমন, দেখুন এই দেখুন এটা ভেঙে দিয়েছিলাম, এটার ডাল ভেঙে দিয়েছিলাম মুকুল, এটা চারটে ডাল আছে দেখুন, একটা রেখেছি, দেখুন দেখুন একটা রেখেছি, আর চার তিনটে ডালে ভেঙে দিয়েছিলাম মাথা, দেখুন এই তো দুই তিনটে করে এখন আবার ডাল বেরোচ্ছে, দেখুন মুকুল কুশি বেরোচ্ছে, দেখুন দেখুন এদিকে আছে, এদিকে দেখুন একটা রেখেছি, এদিকে দেখুন চার পাঁচটা ডালে রেখে একটা দুটো ডালে রেখেছি আর সব ডাল ভেঙে দিয়েছিলাম, দেখুন ওই আবার কুশি বেরোচ্ছে। এইভাবে গাছ তৈরি করতে হয়, এইভাবে তৈরি করবেন, কিছু ডালের মুকুল রেখে দিলেন আর কিছু ডাল ভেঙে দিলেন, গাছটাও বড় হবে, ঝাঁকড়াও হবে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, দেখুন এটা কি হারে মুকুল এসেছিলো, প্রত্যেক ডাল আমি সব ভেঙে দিয়েছি, কয়েকটা ডালে রেখেছি। এটা হচ্ছে আম্রপলি, দেখুন খুব সুস্বাদু আম, দেখুন দেখুন এইটা হচ্ছে কাটিমন আম গাছ, দেখুন একটা দশ ইঞ্চি জিও গ্রো ব্যাগে আছে, দেখুন দেখুন কি হারে মুকুল আম ধরে আছে। দেখুন দেখুন এটা হচ্ছে কাটিমন, বছরে তিনবার হয়। দেখুন এই দেখুন দুটো ডালে রেখেছি ডা, আর সব ডালে মাথা ভেঙে দিয়েছি মুকুলগুলো। দেখুন এর থেকে আবার দেখুন ডাল বেরোচ্ছে। দেখুন এগুলো সব ভেঙে দিয়েছি। দেখুন দেখ, আর একটাই রেখেছি ডালে একটা আম, আর ওইটাই একটা ডালে রেখেছি। এইভাবে গাছ তৈরি করতে হয়। আর সকালবেলা রেগুলার একদিন পরপরই গাছে স্নান করিয়ে দেবেন। এখন দেখুন এই যে স্প্রে মেশিন, গাছে স্নান করিয়ে দেবেন সকালবেলা, যাতে আমগুলো ভালো থাকে, যে আমগুলো আছে এগুলো যাতে আর নষ্ট না হয়। আর এখন গাছে সার ফার আমি দিয়েছি কিছু সার, দেখুন ভার্মি কম্পোস্ট দিইনি, ওই এখন গাছে ওই হাড় গুঁড়ো দিয়েছি, হাড় গুঁড়ো গাছে হাড় গুঁড়ো দিয়েছি। এখন ফসফরাস আর হচ্ছে ক্যালসিয়াম, এই দুটো দরকার গাছের খাদ্য। আমি ডিমের খোসার ডাস্ট দিয়েছিলাম আর হচ্ছে হাড় গুঁড়ো দিয়েছিলাম, এক মুঠ করে গাছে খাবার দিয়েছিলাম। ডিমের খোসার ডাস্ট আর হচ্ছে হাড় গুঁড়ো এক মুঠ করে দিয়েছিলাম, আর এই খাবার দিয়েছিলাম গাছে। দেখুন আমার গাছগুলো চেহারাটা দেখুন, গাছগুলো চেহারাগুলো দেখুন। আপনারাও এইভাবে করতে পারেন আমার মতন, আমি করেছি এইভাবে। দেখুন এই যে আমার কিছু মৌসুম্বি লেবু গাছ, তিনটে ভিয়েতনাম মালটা আছে আর দুটো ইন্ডিয়ান সিকি আছে। বছরে দুইবার হয়, খুব সুস্বাদু। দেখুন দেখুন এটা হচ্ছে বস্তায় কাছে, দেখুন দশ বারো ইঞ্চি বস্তায় আছে। দেখুন এটা ভিয়েতনাম মালটা গাছটা, দেখুন চেহারাটা কি, একটা ছোট্ট চারা গাছ, ছয় মাসের গাছ, দেখুন কিভাবে তৈরি করেছি। এই গাছটা তৈরি করতে দেখুন কি কি করেছি, সার ফার দিয়েছি, সব গোবর সার, গোবর সার ভার্মি কম্পোস্ট দিয়ে। কিন্তু আমার আম গাছে কিন্তু আমি গোবর সার ব্যবহার করি না, আমার আম গাছে সব সবজি পচা সার মাটি আর হচ্ছে ভার্মি কম্পোস্ট, এই দিয়ে গাছ তৈরি করা। দেখুন গাছটা দেখুন পঞ্চাশ লিটার ড্রামের মধ্যে বসানো আছে। দেখুন একটা চারা গাছ নিয়ে এসেছিলাম, গাছটা দেখুন একটা আবার মুখ ইয়ে আসছে, লেবু ধরেছে একটা, দেখুন একটা লেবু ধরে আছে, আর এটায় দুটো লেবু ধরে আছে। দেখুন এটা ইন্ডিয়ান সিক্কি, দেখুন দেখুন দুটো লেবু ধরে আছে।
এই একটা, এই একটা দেখুন পঞ্চাশ লিটার ড্রামে। এই দেখুন কি হারে পাতা বেরোচ্ছে, দেখুন ঝাঁকড়া হচ্ছে গাছ, কিভাবে ঝাঁকড়া করছি দেখুন। দেখুন আপনারা এই ছয় বিশ্বাস করবেন না, এই গাছটার বয়স আমি নিয়ে এসেছিলাম চব্বিশ সালে, এটা তো পঁচিশ সাল মার্চ মাসের তিরিশ তারিখ আজকে রবিবার। কিন্তু আমি এই তো মাস ছয়েক ছয় মাস হলো এই চারাটা নিয়ে এসেছিলাম, চব্বিশ সালে নিয়ে এসেছিলাম। দেখুন এই ড্রামে বসিয়েছিলাম, দেখুন এই ছয় সাত মাসের গাছ চেহারাটা দেখুন, এরকম গাছের চেহারা অনেক ছাদ বাগানি বন্ধুরা এবং আমার পাশে পাশে বন্ধুরা এসে দেখে যে আপনি এইভাবে কীভাবে তৈরি করেছেন এত সুন্দর গাছ, এই এত বড় এত ঝাঁকড়া কিভাবে তৈরি করেছেন। দেখুন আমার গাছগুলো চেহারাটা দেখুন। আপনারাও পারবেন, এইভাবে তৈরি করুন, এইভাবে করবেন, দেখবেন গাছ আপনাদেরও হবে। আমার ছাদ বাগানে গাছগুলো দেখুন, আমার শুধু আম গাছ আছে আর হচ্ছে দুই তিনটি কয়েকটা লেবু গাছ করেছি এই আর কি। তাই বন্ধুদের বলছি, ছাদ বাগানি বন্ধুরা, ভিডিওটা আমার কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর Khushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।